আপনারা শুনছেন অমৃত কথা।
Can establish relationship with God? সেটা শ্রীম বলেছিলেন, ওই তোর বর, ওই তোর ঘর। মেয়ের বিয়ে হয়েছে, 18-20 বছর বয়স, মা বাপের কাছে ছিল, সে এখন স্বামীর বাড়িতে যাচ্ছে, মাকে জড়িয়ে ধরে কাঁদছে, না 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 আমি যাব না, আমি যাব না। বাবাকে ধরে কাঁদছে, আমি যাব না, আমি তোমাদের কাছে থাকবো। তারপরে স্বামীর কাছে গেল, দু তিনটে ছেলে মেয়ে হয়েছে, বাপ চিঠি লিখছে তোর মা অসুখ, একবার আয়। মেয়েও চিঠি লিখছে আমি কি করে যাই, তোমার জামাই রান্না করবে কে, আর এদিকে ছেলে মেয়েরাও স্কুলে যাচ্ছে ইত্যাদি করে সেও অনেক চিঠি লিখে মাকে জানাচ্ছে যে আমি আর আসবো না, আমি পুজোর সময় আসবার চেষ্টা করব। দেখুন, যে মেয়েটা যেতে চাইছিল না সে করে আসতে চাইছে না। Why? Because relationship is established. এই ভালোবাসা ঠাকুরের সঙ্গে একটা established relationship, that is extremely vital in spiritual life. কী করে হয় ঠাকুরের সঙ্গে, কী করে সম্বন্ধ? এইটাই হলো ধর্মের মানে অন্তরঙ্গ পার্ট। কী করে আমি ভগবানের সঙ্গে এস্টাবলিশ করব? আপনার অনেকেই দীক্ষিত, গুরু প্রদর্শিত পথে ধ্যান জপ করবেন, মেথডিক্যালি করবেন। আরেকটা জিনিস কি জিনিস জানেন? সেইটাই হলো আসল ব্যাপার, গোলাপি নেশা। ঠাকুর অশ্বিনী দত্তকে বলছেন, হ্যাঁ গা, গোলাপি নেশা হয়। এই গোলাপি নেশাটাকে একটু বুঝুন, গোলাপি নেশাটা কি? ঠাকুর সুরেন্দ্রকে বললেন, সুরেন্দ্র তুমি মদ খাও আমি জানি, মাকে দিয়ে তারপরে খাবে। ঠাকুর বললেন না মদ ছেড়ে দাও, মাকে দিয়ে তারপরে খাবে। সুরেন্দ্র এসেছেন, মাকে বোতল মায়ের কালির সামনে ওনার শ্রাইনে রেখে মা খাবেন। নেশা হচ্ছে, মা খাবেন। কর্ক উঠলেন, যে গন্ধটা নাকে গেল, মা খাবেন। খালেন, বিভোর হয়ে গেলেন মাকে। এই দেখুন ঠাকুর না কি করে ব্যাড হ্যাবিটকে ভগবানের সঙ্গে যুক্ত করে দিচ্ছেন। Easy, it is really worth seeing. Turiyananda গেছেন বম্বেতে, দেখছেন কালীপদ ঘোষ মদ খেয়ে তার লিভিং রুম বৈঠকখানায় জয়রামকৃষ্ণ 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 করছে, আর ঘরের মধ্যে এদিক ওদিক করছেন, মাতাল, জয়রামকৃষ্ণ জয়রামকৃষ্ণ জয়রামকৃষ্ণ। তখন তখন তুরীয়ানন্দ দেখছেন এর মদ খাওয়া সার্থক, মদ খাওয়া সার্থক। ঠাকুর যাদের ছুঁয়েছেন না, সোনা হয়ে গেছে। ঠাকুর একে একে বলে জানেন, বিষাদে তদনন্তরম, গীতায় আছে। এইভাবে ভগবান মানুষের মনের মধ্যে ঢোকেন। কি করে ভগবান ঢোকেন আমাদের মধ্যে? আমরা দরজা বন্ধ করে বসে আছি, ওই জন্য ভগবান ঢুকতে পারছেন না। এরা এদের ভিতর ভগবান ঢুকেছেন। গিরিশ ঘোষ বলতো, স্বামী বিজ্ঞান, স্বামী বিশুদ্ধানন্দ বলছেন, তোরা ভগবানকে চিন্তা করতে চেষ্টা করছিস, আমি ভগবানকে ভুলতে চেষ্টা করছি। ঠাকুর পজেস মি, ঠাকুর আমাকে এমনভাবে ধরেছেন না কারণ ভূতাবিষ্টের মতো। তোরা ভগবানকে চিন্তা করতে ধরবার চেষ্টা করছিস, আমি ভগবানকে ভুলবার চেষ্টা করছি, আমাকে কাজ করতে দিচ্ছে না, অ্যাক্টিং করতে দিচ্ছে না। একে বলে কি জানেন, এই তদনন্তরম কি করে ভিতরে ঢোকেন ভগবান। ও একবার যদি ঢোকেন না, ব্যাস দেখবেন জীবন আপনার ভরপুর হয়ে যাবে। আপনার আমার মনে আছে, হলি যে একবার বক্তৃতা দিচ্ছি, বললাম ঠাকুর বলেছেন এই কলিযুগে একদিন এক রাত কাঁদলে ভগবান দর্শন হয়। অ্যান অ্যাক্ট্রেস বাড়ি গেছে, যে কাঁদতে শুরু করে দিয়েছে। এসে কয়েকদিন পরে এসে বলছে, স্বামী I cried but God is not come. আমি বললাম, ক ঘন্টা কত কত সময় কেঁদেছ? বলে 5-6 ঘন্টা কেঁদেই ঘুমিয়ে পড়েছিলাম। তাই আমি বললাম, ঠাকুর বলেছেন একদিন এক রাত তোমাকে আরও কাঁদতে হবে, যাও, এখন কোনো সময় হয়নি, আরও কাঁদো। দেখুন ঠাকুর কি বললেন, জন্ম জন্মান্তরের মনের গ্লানি অনুরাগ অশ্রুতে ধুয়ে মুছে যায়। একজন বলছেন কিসে উপায়? হ্যাঁ গা, রোজ একবার করে কাঁদতে পারো, আমাদের চোখ দিয়ে জল আসে না। চৈতন্যের ভক্ত, এক ভক্ত লঙ্কার গুঁড়ো নিয়ে চোখে দিয়ে তারপরে জল আনার চেষ্টা করতো। তা আমি একদিন একজন বক্তৃতায় বলেছি, একটা আমেরিকান মেয়ে এসে বলছে, স্বামী shall I bring chilli powder and put my eyes? আমি বললাম, না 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 না, তাহলে তোমার চোখ নষ্ট হয়ে গেলে তুমি আমাকে হয়তো সু করে দেবে। বাপু ওরা খুব মানে এক্স্যাক্টলি ধরে নেয়, যা বলবে তাই করবে। ব্যাকুল হয়ে কাঁদো। ঠাকুরের ভালোবাসা।
স্বামীজি দেখুন কিভাবে আমেরিকায় শিক্ষা দিতেন। আমাদের প্যাসাজেনাতে আমাদের স্বামীজির কটেজ আছে, যেটা মিড সিস্টারদের ছিল, এখন আমাদের কটেজ। এর নাম হচ্ছে যে হিস্টোরিক্যাল মনুমেন্ট, হিস্টোরিক্যাল ল্যান্ডমার্ক বলে আমেরিকাতে, হিস্টোরিক্যাল ল্যান্ডমার্ক, যে 309 Monterey District, Monterey Road, যেখানে স্বামীজি প্রায় 5-6 সপ্তাহ ছিলেন। মিসেস ওয়াইকপের ছেলের নাম ছিল র্যালফ, এই 15, 16, 17, 18 বছরের ছেলে। Ralph, yes Swami, go and bring my cigarette. Swamiji smoke করছে। Ralph, God is so near to us, but still we do not see. ভগবান আমাদের কত নিকটে, অথচ আমরা ভগবানকে দেখতে পাচ্ছি না। Why Swami? Ralph, তুমি তোমার নিজের চোখ দেখতে পাও না? But Swami, I can see my eyes in front of the mirror. আয়নার সামনে নিজের চোখ দেখতে পাই। Ralph, that is the answer. তোমার মন যদি এখন পরিষ্কার হয় না, তুমি এক্ষুনি ভগবান লাভ করবে। আয়নাতে যেমন তুমি মুখের প্রতিচ্ছবি দেখছো, তেমনি মন যদি পরিষ্কার হয় না, সঙ্গে সঙ্গে ভগবান লাভ হবে। Blessed are the pure in heart, for they shall see God, Christ said. মন, আমাদের মন ময়লা, ওই জন্যই তো ভগবান লাভ হচ্ছে না। এই যে ধস্তাধস্তি, জবধানের ধস্তাধস্তি করছি না, সব মনের ময়লাতা করেছে, বাসনা, কামনা, বাসনা জর্জরিত করছে। অনেক সময় বলি, দেখো বৃহদারণ্যক উপনিষদে আছে কি জানেন, তিনটে বাসনা মাত্র এই পৃথিবীকে কন্ট্রোল করছে। লোকৈষণা, পুত্রৈষণা, বিত্তৈষণা, সর্বৈব ঈশনা ভবতা। লোকৈষণা, নেম অ্যান্ড ফেম, বিত্তৈষণা, মানি, পুত্রৈষণা, প্রজিনী, সেক্স, এই তিনটে বাসনা মানুষকে ধরে রয়েছে এই জগতে। এই কোটি কোটি লোক দেখছেন না, বিলিয়ন্স অফ পিপল, এই তিনটে বাসনায় ধরে রয়েছে মানুষদের। সব আসছে অজ্ঞান থেকে। বলে এই বাসনাকে কী করে নিস্তার করা যায়? ধর্মজীবন যাপন করো। অকাম ও বিষ্ণু কাম বা, আমাদের শাস্ত্রে বলছেন বিষ্ণু কাম, ভগবানের প্রতি ভালোবাসা হলে সেটা কামনা নয়, সেটা অকাম। কারণ বাসনার বাঁধে, বাসনা বাঁধে, কিন্তু ভগবত বাসনা মুক্তি দেয়। That is the difference. যত ব্যাকুলতা আসবে ততই দেখবেন সূর্যোদয় হবে।
এই যে আমরা ভগবান, এই আমাদের স্পিরিচুয়াল লাইফে আমরা অ্যাডভান্স হচ্ছি না কেন, পরীক্ষা কি দেখবার জন্য কি করে বুঝতে পারবো যে ভগবানের দিকে আমরা এগোচ্ছি? ভাগবতে একটা কথা আছে, তুষ্টি পুষ্টি সুখপায় অনুঘাসম। Let me give an example. আপনার সামনে আপনি 3 দিন উপবাস করছেন, আপনার সামনে এক থালা খাবার, এক গ্লাস জল এনে রাখা হলো, দেখেই তুষ্টি হলো, স্যাটিসফ্যাকশন হলো। তারপরে যেই খেলেন পুষ্টি হলো, স্ট্রেংথ হলো। 3 দিন খাননি তো, স্ট্রেংথ হলো। ক্ষুৎপাই অনুঘাসম, এত সময় ক্ষুধার্ত খালি পেটে থাকলে, অনাহারে থাকলে কি হয়? স্প্যাজম হয়, স্টমাকে হাঙ্গারের স্প্যাজম হচ্ছে, স্প্যাজমটা বন্ধ হয়ে গেল, মানে দুঃখ কষ্ট চলে গেল। Wait, wait, see, satisfaction, strength and cessation of misery, এই তিনটে জিনিস হয় ধর্মজীবনে। আনন্দ তো হবেই। এষৈষ পরমগতি, এষৈষ পরম সম্পদ, এষৈষ পরমলোক, এষৈষ পরমানন্দ, এতস্য আনন্দস্য অন্যানি মাত্রাণি ভূতানি উপজীবন্তি। বৃহদারণ্যক উপনিষদ বলছেন এই আত্মা, এই হলো পরম গতি লক্ষ্য, এই লোক, এই হলো আবৌজ, এই হলো পরম আনন্দ। এই আনন্দের ছিটে ফোটাই মানুষ এই সংসারে পাচ্ছে। Bliss, the source of bliss is this Atman. ওইখানে ঢুকতে হবে। এই হলো ধর্ম জীবনের উহাই একমাত্র গতি, ওখানেই ঢুকতে হবে। কি করে ঢুকবো সেইটাই হলো আসল কথা। গীতার 11 চ্যাপ্টার ভার্স 54 দেখুন। প্রথমেই বলি, গীতার 10 চ্যাপ্টার মনে রেখে বাড়ি যেয়ে পড়বেন, 10, 9, 10, 11, 10, 9, 10, 11 পড়লেই বুঝতে পারবেন আমাদের কি করণীয় আর ভগবান আমাদের জন্য কি করবেন। মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তস্য মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ তেষাং সতত যুক্তানাং ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম येन মাম উপয়ান্তিতি তেষামেব অনুকম্পার্থমহমজ্ঞানজম তম নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। First 3 lines ours, next 3 lines ভগবানের। মচ্চিত্ত, আমার প্রতি মন দাও, মদ্গত প্রাণা, divert all of your energy towards me.
বোধয়ন্ত পরস্পরম, পরস্পরের মধ্যে বুঝিয়ে, মানে clear your understanding about God. কথয়ন্তশ্চ মাম নিত্যম, শাড়ি বাড়ি গাড়ি চিন্তা না করে আমার কথা বলো। তাই বলছেন কথয়ন্তশ্চ মাম নিত্যম, এতেই তুমি তুষ্যন্তি রমন্তি হবে। এইভাবে সতত যুক্ত হয়ে আমার যারা পুজো করে, আমার যারা ভজনা করে, that is up to you. Look what Krishna God does for us. তেষাম সতত ভজ দদামি বুদ্ধি যোগম তাম ইমাম উপায়ন্তি, যে আমি তাদের বুদ্ধিকে নিজের সঙ্গে কানেক্ট করে দিই, ওই হলো ধর্ম। তাদের বুদ্ধিকে নিজের সঙ্গে কানেক্ট করে দিই। শুধু তাই নয়, আউট অফ কম্প্যাশন, অনুকম্পার্থম, করুণা বশবর্তী হয়ে তাদের I destroy the gloom of their darkness, lighting the lamp of wisdom. তাদের মনের অন্ধকার আমি আলো জ্বেলে তাদের মনের অন্ধকারকে দূরীভূত করে দিই, মানে I illumine them. দেখুন পরিষ্কার, এই তিনটে আমার করতে হবে, এই বাকি তিনটে ভগবানের। আবার ওই দেখুন গীতার 11 চ্যাপ্টার ভার্স 54 বলছেন, ভক্তা তু অনন্য শক্য অহম এবং বিদোর্জুন জ্ঞাতুম দ্রষ্টুম চ তত্ত্বেন প্রবিষ্টুম চ পরন্তপ। প্রবিষ্টুম, আসল কথা কি জানি, আপনারা ধ্যান জপ তো করছেন, তো আমরাও করি, এই প্রবিষ্টুমটা হচ্ছে না, কি করে ঢুকতে হবে সেইটাই আমরা পারছি না, সেই জন্যই আমাদের প্রবলেম। তো কৃষ্ণ পরিষ্কার বলছেন ভক্তির দ্বারা হবে, ভালোবাসার দ্বারা হবে, অনন্য সাখ্যা। এই ভক্তি কীরকম হয়? আপনি যদি গীতা 7 থেকে 10 অধ্যায় এই পড়েন, তাহলে জ্ঞাতুম ভগবানকে জানতে পারবেন। 11 চ্যাপ্টারে দ্রষ্টুম দেখতে পাবেন, 12 চ্যাপ্টারে প্রবিষ্টুম ঢুকতে পারবেন ভগবানের মধ্যে ভক্তিযোগে। এই প্রবিষ্টুমটাই হলো মিষ্টি, কি করে আমি ভগবানের মধ্যে ঢুকব? নতুবা ওই আমরা সব সুপারফিশিয়াল, বায়ু সমস্ত উপরে উপরে ভাসছে, ডুব দিচ্ছে না। এই প্রবিষ্টুমটাই হলো আসল কথা। কি করে প্রবিষ্টুমটা হয়? ভজনাথ ভক্তি, ভক্তির দ্বারা হয়। আপনি হাঁটেন, কি করে হাঁটেন? দুই পা দিয়ে। আপনার মাথায় আসল বজে ইত্যাদি করে এই দুই পার পায়ে ভর দিয়ে আছেন তো। এই ভক্তির দ্বারাই ভক্তি, ভক্তিটা কি? এই ব্রহ্মের তিনটে শক্তি আছে, সন্ধিনী, সম্বিত, হ্লাদিনী। সন্ধিনী এক্সিস্টেন্স, নলেজ, ব্লিস। এই ব্লিসের ভক্তি হলো ওই আহ্লাদিনী শক্তির একটি বৃত্তি। সেই বৃত্তিটা ভগবানকে বহন করে মানুষের হৃদয়ে এনে দেয়। প্রেম, প্রেম, লাভ, এই ভগবানকে হৃদয়ে এনে দেয়। ওইখানেই হলো সব ধর্মজীবনের মিষ্টি রয়েছে ওইখানে। সবচেয়ে বড় পৃথিবী, তার চেয়ে বড় আকাশ, সমুদ্র, তার চেয়ে বড় আকাশ, তার চেয়ে বড় পৃথিবী, সেই পৃথিবী, সেই তার চেয়ে বড় ঈশ্বর। এক পা দিয়ে ব্রহ্মা বিষ্ণু এই স্বর্গমর্ত পাতাল তিনি অধিকার করে বসে আছেন। তার চেয়ে বড় ভক্তের হৃদয়, সে অনন্ত ঈশ্বর ভক্তের হৃদয় ঢুকছে আর বসে আছে। ওই ভক্তি ওই ভগবানের সঙ্গে যোগ করে দিচ্ছে। এই হলো আসল ধর্মজীবন। ধর্মজীবন আপনারা বললেন, এই ধর্মজীবনের উদ্দেশ্য হলো এই, কী করে how can I connect myself with God. তখন কী হয় জানেন, ওই সমুদ্র, ওই নদী সমুদ্রের সঙ্গে এক হয়ে গেল। কিন্তু লোকে ভয় পায়, এই আমার ইন্ডিভিজুয়ালিটি তো নষ্ট হয়ে গেল। ওই যত সময় ওই ইগো থাকবে, ওই ego, I consciousness and God consciousness at that time become one. ওইখানেই হলো ধর্মজীবনের পরিসমাপ্তি। গোলাপি নেশা, অধ্যাত্ম জীবন কি করে intoxication, divine intoxication, roseate intoxication, কি করে এই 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 ইনটক্সিকেশনটা আনা যায়, তার জন্যই ধর্মজীবন। Let me say a prayer. I just tell you in brief, external religion, our personal religion, কিভাবে এই ধর্মজীবন যাপন করতে হবে আপনারা গুরু প্রদর্শিত পথে। তবে ওই কি জানেন, আমার শিক্ষার অন্ত নেই, যেখানে ভালো জিনিস আছে শিখবেন, কথামৃত পড়বেন। আমার মনে আছে, আমার গুরুর কাছে জিজ্ঞাসা করেছিলাম দীক্ষার সময়, মহারাজ আমাদের একটু উপদেশ দিন। উপদেশ, কেবল উপদেশ, কেউ পালন করে না, কেবল উপদেশ চায়। রোজ কথামৃত পড়বে। কথামৃতে ঠাকুর সব প্রশ্নের উত্তর দিয়েছেন। শ্রীরামকৃষ্ণের প্রশ্নের উত্তরে যদি কাজ না হয়, আমার উত্তরেও কাজ হবে না, যাও। ব্যাস, ঠাকুরের কথামৃত পড়বেন, তার প্রতিটি কথা সত্য। নহবতের সামনে একটা বড় পাথর ছিল, মা আমার দর্শনাদি যদি সত্য হয় এই পাথরটা 3 মাস নড়ুক। 3 মাস সেই পাথর নড়ল। ঠাকুরের কথা সত্য, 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 ওখানে ভেজাল নেই। ঠাকুরকে নিয়ে পড়ে থাকুন, আনন্দে থাকবেন।
রূপরূপ বিবর্জিতস্য ভবতো ধ্যানেন যৎকল্পিতম স্তুত্যা নির্বচনীয়তা অখিল কৃত দূরীকৃতময়ং ময়া ব্যাপিতঞ্চ নিরাকৃতম ভগবান তীর্থযাত্রা দিন সন্তব্যম জগদীশ তদ্ব্যকলতা দোষত্রয়ম মৎকৃতম। হে ভগবান, আমি জীবনে তিনটি অন্যায় কাজ করেছি। তুমি অরূপ, নিরাকার, কিন্তু আমার ধ্যানের জন্যে আমি তোমার রূপ কল্পনা করেছি। That is my first mistake. My second mistake, আমি জানি তুমি বাক্য মনের অতীত, কিন্তু প্রার্থনা করবার জন্যে আমি শব্দ চয়ন করেছি। That is my second mistake. I glorified you. That is my second mistake. আমি জানি তুমি সর্বত্র সর্বব্যাপী, কিন্তু তীর্থযাত্রা উপলক্ষে আমি এখানে ওখানে তোমাকে খুঁজে বেরিয়েছি। হে ভগবান, তুমি আমায় ক্ষমা করো। That is my third mistake. Om Shanti Shanti Shanti. Peace, peace, peace all.
মহারাজজিকে আমাদের অন্তরের প্রণাম নিবেদন করি। এই সন্ধ্যায় তিনি গুরুরূপে আমাদের কাছে আবির্ভূত হয়েছেন। আমরা সেটি চেয়েছিলাম। বক্তৃতা এমনি অনেক সময় দিই, মাথা থেকে আসে, শব্দগুলোকে নিজেদের মতো ব্যাখ্যা করা হয়। তার দীর্ঘ সাধু জীবনের অভিজ্ঞতা, সাধু সঙ্গের অভিজ্ঞতা এবং নিজের জপ ধ্যান তপস্যা, তার আধ্যাত্মিক জীবন আমাদের সামনে আজকে উন্মোচিত হলো। তার ভক্তরা মাঝে মাঝে এসে বলেন, ওই বিদেশ বিভূমিতে উনি যেভাবে সাধু জীবন রক্ষা করেন তা আমরা দেখি এবং অবাক হই। সে প্রশংসায় আমি যাচ্ছি না, যেখানে কেউ দেখেন না, অনেক কিছু অনেক কিছু ঘটে যেতে পারে, সেখানে তিনি একান্ত প্রার্থনায়, ভক্তিতে, ভালোবাসায় ঠাকুরকে ধরে রেখেছেন। তারই কথা বললেন। আমরা তাকে প্রণাম নিবেদন করি। আপনারাও ওখান থেকে তাকে প্রণাম করুন।
এবং ধীরে ধীরে বেরিয়ে যান ওই গেট দিয়ে। জয় মা।
আমি হাত তুলে আপনাদের নমস্কার করছি।